হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলো আজকে আমি তোমাদের সঙ্গে আমার বাড়িতে থাকা এই যে বাতাবি লেবু, সাধারণত এটি টক মিষ্টি ফল, আর বিভিন্ন ভাষায় এর কিন্তু অনেকগুলো নাম রয়েছে, পমেলো, জাবং, স্যাডক, তরুঞ্জা ইত্যাদি। তবে এই যে ফলটি, এটাকে আমি আজকে চলো তোমাদেরকে একটুখানি কিভাবে খাবো সেটা সেই ভিডিওটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। কিভাবে খাবো বলতে একে কিভাবে তুমি যদি মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে খাও তাহলে কিন্তু দারুণ, তা নাহলে তুমি এমনিও খেতে পারো, সেটা কিন্তু একটু টক মিষ্টি টক মিষ্টি হবে আর কি। তো আমার মনে হয় যে যদি এটাকে ঠিকঠাক কাটতে না পারো তাহলে কিন্তু এবার তেতেও হয়। তো সাধারণত চেষ্টা করবে যে খোসাগুলো যেন ওর সঙ্গে না লাগে। এই দেখো কেমন সুন্দর মনে হচ্ছে না যে বেশ ভিতরটা কোয়াগুলো সাদা গোলাপি হয়, অবশ্য খোসা বেশ পুরো, খোসার ভিতর দিকটা ফোমের মতো, এই দেখো ফোমের মতো পুরো নরম হয়। কিন্তু লেবু জাতীয় ফলের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বড়, যা পনেরো থেকে পঁচিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট হয়ে থাকে। এর ওজন এক থেকে দুই কেজিও হয়। তবে এর আদিভূমি হলো দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া। তবে আমার বাড়িতে কিন্তু বেশ কয়েকটা গাছ রয়েছে। আর এই বাতাবি লেবুতে অবশ্য আমি নেট থেকে দেখেছি সেটা, যে প্রচুর থায়ামিন, খনিজ লবণ, রিবোফ্লেভিন, হ্যাঁ vitamin B, vitamin C, calcium, iron, carotene, কি নেই, ফসফরাস, পটাশিয়াম, সোডিয়াম, মানে তুমি ধরে নিতে পারো যে বাতাবি লেবু হলো একটি ভিটামিন সমৃদ্ধ ফল, আর এর পুষ্টিগুণ অনেক উন্নত।
ঝটঝট করে ছাড়িয়ে শেষ বেলাতে মশলা মাখিয়ে
বাতাবি লেবু সাধারণত সর্দি জ্বরজনিত সমস্যার জন্য খেলে ভালো ফল পাওয়া যায়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়তা করে। বাতাবি লেবু যেহেতু বায়োফ্লাভোনয়েড বেশি থাকায় ব্রেস্ট ক্যান্সারের সংক্রমণ থেকেও কিন্তু রক্ষা করে। ভিটামিন বি, ভিটামিন সি বেশি থাকায় রক্তনালীর সংকোচন প্রসারণ ক্ষমতা বৃদ্ধি পাওয়ায় ডায়াবেটিস, জ্বর, নিদ্রাহীনতা, মুখের ভিতরে ঘা, পাকস্থলী ও অগ্ন্যাশয়ের বিভিন্ন রোগ নিয়ন্ত্রণে সাহায্য করে।
কতটা মাখছি
কোলেস্ট্রল নিয়ন্ত্রণেও কিন্তু সাহায্য করে, সেই সঙ্গে বিভিন্ন ধরনের হৃদরোগের হাত থেকেও রক্ষা করে। নিয়মিত তুমি যদি বাতাবি লেবু খাও তাহলে কিন্তু কোষ্ঠকাঠিন্যও দূর হয়, পেটের নানা রকম হজমজনিত সমস্যারও প্রতিকার হয়ে থাকে। এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি তো পুরো লেবুটাকে দেখো ছাড়িয়েই নিয়েছি। যদিও গোলাপি ও সাদা হয়, আমার বাড়িতে আর যে গাছ আছে সেই গাছের যে লেবুগুলো রয়েছে সেগুলো কিন্তু সুন্দর গোলাপি, কিন্তু এই গাছটার লেবুগুলো এই যে দেখো কেমন সাদা সাদা মতো কোয়াগুলো। তো সে যাই হোক, চলো দেখবো এটাকে পুরো মশলা টশলা দিয়ে মাখিয়ে কেমন লাগে খেতে, তাই না? তো যেহেতু আমি ভিডিওতে দেখছি, তোমরা আর কী করে বুঝবে যে কেমন লাগে। তো একটু একটু করে আমি এখন কোয়াগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে আমার ক্যামেরাম্যান, মানে আমার মেয়ে হাত পাচ্ছে, তো সে যাই হোক অনেকটা হয়ে গেছে, কারণ লেবুটা তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি অনেকটা বড়, তাই না? তো একার পক্ষে সম্ভব নয়। তাই আমার বাড়ির আর যে সকল সদস্য রয়েছে, যেমন মেজো যা রয়েছে, বড় যা রয়েছে, ছোটো যা রয়েছে, ওদের বাড়িতেও একটু একটু করে দিয়ে দেবো। তাহলে কিন্তু দিব্যি একটা লেবু কিন্তু আমরা সকলে মিলে খেয়ে নিতে পারবো। এখন বীজগুলো একটু পাশে সরিয়ে রাখি, কারণ একটু মশলা টশলা মাখালে এই খেতে গিয়ে একটুখানি সমস্যা হয় আর কি।
বাড়িতে যে গাছগুলো আছে তা তো নয়।
তো বীজগুলো মোটামুটি সরিয়ে বেছে টেছে, আবার বীজগুলো কিন্তু পাশে ঠিক একটুখানি ছড়িয়ে দেবো, যাতে অন্য সময়ও এই গাছগুলো আবার নতুন করে যেন বীজ থেকে চারা গাছ বের হয়। তো নিয়ে চলে এসেছি এই দেখো বিট লবণ, হ্যাঁ এটা কিন্তু বেশ দিব্যি লাগে, আর সেই সঙ্গে গোলমরিচের গুঁড়ো। তো চলো একটুখানি বিট লবণ মিক্সড করে নেব, আর এটা হলো গোলমরিচ, গোলমরিচটাও একটুখানি মিক্সড করে নেব, টেস্টটা দারুণ সুন্দর বাড়িয়ে দেবে। তো অবশ্যই তোমরা যদি বাতাবি লেবু কীভাবে মাখো আমি অবশ্য জানি না, আমি তো এভাবেই করি।
এতে একটু তেতো হয়নি।
এই দেখো, তারপরে দাঁড়াও দেখি টেস্টটা কেমন হয়েছে। সত্যিই সুন্দর হয়েছে।
হুম।
তো ধন্যবাদ।